ডক্টর ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন, বললেন নাহিদ ইসলাম। পদত্যাগ ইস্যুতে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত জানালেন বিশেষ সহকারী। যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে, মন্তব্য উপদেষ্টা আসিফের। ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে একসঙ্গে দেশে ফিরবেন পিনাকি, ইলিয়াস, কনক। পদত্যাগ করলে ডক্টর ইউনূস ব্যর্থ, মন্তব্য ফরহাদ মাজহারের। ডক্টর ইউনূসের মূল সমস্যা কোথায় জানালেন রাশেদ খান। জুতা চুরি নিয়ে সংঘর্ষ, নিহত এক। যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন নাহিদ। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করে নাহিদ বলেন, দেশের চলমান পরিস্থিতি স্যারের পদত্যাগের একটা খবর আমরা আজকে সকালেই শুনতে পেয়েছি, আর এই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গেছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতি নিয়ে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে তিনি জানিয়েছেন। বিবিসি বাংলাকে তিনি বলেন, স্যার বলেছে আমি যদি কাজ করতে না পারি যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু এই পরিস্থিতি যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এইভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় তো পৌঁছাতে পারো, বলেন নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না দিতে আহ্বান জানিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন গঠিত দলটির নেতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন তার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের দরকার আছে। শুক্রবার নিজের ফেসবুক পেজে এই পোস্টে এসব কথা জানিয়েছেন তিনি। এই পোস্টে ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, বরং ক্যাবিনেটকে আরও গতিশীল করতে হবে, সরকারকে আরও বেশি ফাইন্যান্সিয়াল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আপনাদেরকে দেখতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তী জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর ইউনূসের সম্মান আছে, আর এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি বলেন, আমি মনে করি সরকারকে এমন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে মতামত জানতে চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্য সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেকশনেস রক্ষা করতে পারেনি।
স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লির জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে এনেছে তা আপনাদেরকেই খাবে। আপনারা তাদের একজন নন, আপনাদের শুধু সাময়িকভাবে কাজে লাগানো হয়েছে। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে এসব কথা লেখেন তিনি। আসিফ মাহমুদ লেখেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর এ দেশের মানুষের ভাগ্য কোনোটি ইতিবাচক পথে যাবে না। আর এই স্ট্যাটাসে তিনি আরও লেখেন, স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধহয় এ দেশটার ভাগ্য। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ইচ্ছা করে ভুল করেছেন, পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস পদত্যাগের গুঞ্জনের বিষয়ে একটি ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। শুক্রবার সকাল ৮টা ৩৯ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই পোস্ট দেন ফরহাদ মজহার। তিনি পোস্টে লিখেছেন, ডক্টর ইউনূস পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন, পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। কোনো ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করে কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের উপর আস্থা রাখা। ফরহাদ মজহার লিখেছেন, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচনের মধ্য দিয়ে নয়, রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছে। তাকে অবশ্যই খুনিদের বিচার করতে হবে। নতুন গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশকে গঠন করার প্রক্রিয়া শুরু করতে হবে। কাঁচা খোলা বাজার ব্যবস্থার জবরদস্তি দ্বারা বৈশ্বিক কর্পোরেটর দখলদারি কায়েমের বিপরীত গণবান্ধব ও বিনিয়োগ বান্ধব নীতি প্রণয়ন কার্যকর করতে হবে। সর্বোপরি দিল্লি ও মিয়ানমার সহ শত্রু দেশের বিরুদ্ধে লড়ে জিতবার ক্ষমতা সম্পন্ন শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে হবে। কারণ রোহিঙ্গাদের তাদের দেশে যাওয়ার ব্যবস্থা নিশ্চিত করা এবং তাদের পুনর্বাসন হিম্মত বাংলাদেশে অর্জন করতে হবে। বাংলাদেশ সৈনিকরা এ দেশের সন্তান, বাংলাদেশের জনগণের সামষ্টিক ইচ্ছা অভিপ্রায়ের সঙ্গে আঙ্গিকভাবে জড়িত। জনগণের স্বার্থই তাদের স্বার্থ, কারণ তারাও জনগণের অংশ, কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি। দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে পিনাকি ইলিয়াস কনক একসঙ্গে দেশে ফিরবেন বলে জানিয়েছেন অনলাইন এক্সিকিউটিভ ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। শুক্রবার বাংলাদেশ সময় 11:15টার দিকে একটি ফেসবুক পোস্টে এই কথা জানান তিনি। পোস্টে তিনি লেখেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি ইলিয়াস কনক সরোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, দেশের চলমান রাজনৈতিক স্থবিরতার মূল কারণ উপদেষ্টা পরিষদের অভ্যন্তরীণ মতানৈক্য এবং অযোগ্য নেতৃত্ব। তিনি দাবি করেন, মানবিক করিডর ও চট্টগ্রাম বন্দর ইস্যুতে বিদেশি স্বার্থ রক্ষায় একাধিক উপদেষ্টা সক্রিয় থাকার সংকট ঘনীভূত হচ্ছে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। রাশেদ খান বলেন, মূল ঝামেলা বেঁধেছে মানবিক করিডর ও চট্টগ্রাম বন্দর নিয়ে। এই দুটো বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে একমত হলেন উপদেষ্টা পরিষদের বাকবাকুম করতে থাকবে। এমন প্রধান উপদেষ্টার পদত্যাগী নিয়ে গুঞ্জন ছড়ানো হচ্ছে।
তার পিছনেও রয়েছে বৈদেশিক প্রভুদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করার চাপ। তিনি বলেন, দেশের সিকিউরিটি থ্রেট তাদের কাছে মুখ্য বিষয় না, এনজিও চালিয়ে পয়সাপাতি কামানোই তাদের কাছে মুখ্য বিষয়। 10 মাসে সরকার যদি কোনো সংস্কার করতে না পারে, সে ব্যর্থতা কার? সংস্কার কি পুঁথিগত আলাপ দিয়েই সম্ভব? এজন্য দরকার সকল দলের অংশগ্রহণ, ঘন ঘন রাজনৈতিক সংলাপ, কিন্তু সেটি করা হয় না। সুনামগঞ্জের দোয়ারা বাজারে সংঘর্ষে জড়িয়ে পড়েছে দুপক্ষ। বৃহস্পতিবার রাত 9:30টার দিকে উপজেলার দোহারিয়া ইউনিয়ন গ্রামে হওয়া এ ঘটনায় ওয়াহিদ আলী নামে এক বৃদ্ধর মৃত্যু হয়েছে। একই ঘটনায় নারীসহ আরও 5 জন আহত হয়েছেন। মৃত ওয়াহিদ আলী হাজিনগর গ্রামের খুরশিদ আলীর ছেলে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় হাজিনগর গ্রামের সাহিব আলীর ছেলে হাবিবের ঘাট থেকে জুতা চুরি হয়। এ নিয়ে হাবিব ইকবালের মধ্যে বিতর্ক হাতাহাতি ঘটনা ঘটে। জুতা চুরি নিয়ে একই দিন রাত 9:30টার দিকে হাবিব ইকবালের অভিভাবকদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় উভয় পক্ষের ধারালো অস্ত্রে আঘাতে বৃদ্ধ ওয়াহিদ আলী মারা যান। সংঘর্ষে নারীসহ উভয় পক্ষের আরও 5 জন আহত হন। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার মধ্যে কঠোর হুঁশিয়ারি বার্তা দিল ইরান। দেশটি বলছে, তাদের পারমাণবিক স্থাপনা ইসরায়েল কোনো হামলা চালালে তার দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। মঙ্গলবার CNN এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানান, চলমান আলোচনা সত্ত্বেই ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো হামলার প্রস্তুতি নিচ্ছে। এই প্রেক্ষাপটে ইরানের প্রধানমন্ত্রী আব্বাস আরাগচি জাতিসংঘে দেওয়া এক চিঠিতে বলেন, ইসলামী গণতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে যদি ইসরায়েল হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরকারকে তাৎপর্যপূর্ণভাবে দায় নিতে হবে এবং তারা আইনগতভাবে জবাবদিহি দিতে বাধ্য থাকবে। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।